এখন ইম্মা শাকিরা, তোমাকে যে আমি বিবেক দিলাম সেটিকে গ্রহণ করে মুমিন হতে পারো, কৃতজ্ঞ বান্দা হতে পারো, ওয়া ইম্মা কাফুরা, আর যদি তুমি সব কিছু সুস্পষ্ট হওয়ার পরও বাতিলকে নিতে চাও সেটি তুমি হতে পারো। এটা তো ইসলামিক কনসেপ্ট। আল্লাহ তাআলা বলছে ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। সত্য কোনটি মিথ্যা কোনটি জানিয়ে দেওয়া হয়েছে, এরপর তাদের ইচ্ছের উপর ছেড়ে দাও, সে কি মুমিন হবে না কাফির হবে। আল্লাহ ফামান শাআ ফালইউমিন, যদি সে ইচ্ছে করে মুমিন হবে, ইচ্ছে করলে সে কাফির হবে। তা কারণ কি আসল শাস্তি হবে, এটা পরীক্ষার হল, পরীক্ষার হলের মাঝখানে কোনো শাস্তি হয় না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের এই পবিত্র জুমার দিবসে আজানের আহ্বানে সাড়া দিয়ে সালাতুল জুমা আদায়ের জন্য আমরা আল্লাহর ঘরে হাজির হতে পেরেছি সুস্থতার সাথে, ইমানের সাথে। আল্লাহ তাআলার বড় মেহেরবানি, সেই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা সালাতু সালাম পেশ করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি, যার মাধ্যমে আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, রাহমাতুল্লিল আলামিন করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাকে পাঠিয়েছেন আমাদের হেদায়েতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টি সৃজন করে, সৃষ্টি করে সেগুলো কিভাবে চলবে এর গাইডলাইন, পথ নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন। হুয়াল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু ফাহাদা, যে আমি সব কিছু সৃষ্টি করলাম, আমি সৃষ্টি করে এগুলো কিভাবে চলবে তার গাইডলাইন আমি দিয়েছি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গাছপালা, প্রত্যেকটা কিছু একটা সুনির্দিষ্ট গাইডলাইন অনুযায়ী চলছে। এবং এই আল্লাহ প্রদত্ত বিধিনিষেধ সেগুলো লঙ্ঘন করার ক্ষমতা তাদের নেই। আল্লাহ প্রদত্ত সেই গাইডলাইন না মেনে নিজস্ব গতিতে চলার কোনো সুযোগ তাদের নেই, যেটি কোরআনে পাক আল্লাহ তাআলা বলছেন, সূরা ইয়াসিনেও আমরা দেখতে পাচ্ছি, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার, সূর্যের এই ক্ষমতা নেই কক্ষচ্যুত হয়ে অন্য আরেকটি গ্রহ, উপগ্রহ বা চাঁদের সাথে সাংঘর্ষিক হওয়ার সেই সুযোগ নেই। ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, এবং দিনের এই ক্ষমতা নেই রাত্রিকে এগিয়ে যাওয়ার, রাত্রির এই ক্ষমতা নেই দিনকে এগিয়ে যাওয়ার। ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, এবং সব কিছু ইয়াসবাহুন, এবং সব কিছু স্ব স্ব কক্ষপথে সেগুলো আবর্তিত হচ্ছে। অর্থাৎ সমুদ্রের যে বিধিবিধান সেটি আল্লাহ তাআলা যে প্রদত্ত ল অফ নেচার যেটাকে দিয়েছে, প্রাকৃতিক আইন, সেটি সৃষ্টিরা লঙ্ঘন করতে পারে না। এই ফ্রিডম অফ চয়েস বা ইচ্ছের স্বাধীনতা তাদেরকে দেয়া হয়নি। কেবলমাত্র আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার পর তাকেও গাইডলাইন আল্লাহ তাআলা দিয়েছেন, যাতে সে আল্লাহ তাআলাকে, যাতে সে নাস্তিক না হয়, যাতে সে সন্ত্রাসী না হয়, যাতে সে নির্যাতনকারী না হয়, যাতে সে আল্লাহ প্রদত্ত বিধিবিধান লঙ্ঘন করে একটা বিশৃঙ্খল পরিবেশ বা বিপর্যয় মধ্যে যাতে সে না পড়ে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকেও গাইডলাইন দিলেন, মানুষকে পথ দেখালেন। আল্লাহ তাআলা ইন্না আলাইনা লাল হুদা, আমি সৃষ্টি করেছি মানুষকে, সুতরাং তাদেরকে সঠিক পথের দিশা দেয়া, হেদায়েতের আলো সন্ধান দেয়া, সেটি আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব আমার। ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জাইর, এবং এই পৃথিবীতে অসংখ্য বাঁকা পথ আছে, সেই বাঁকা পথ থেকে সহজ সরল পথ, সঠিক পথ, যে পথে চললে পরে মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, আল্লাহ তাআলার সান্নিধ্য পাবে, সেই পথটি বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীদের পাঠিয়েছেন, রসুলদের পাঠিয়েছেন এবং আসমানি কিতাব দিয়েছেন। এবং এখানে অন্যান্য সৃষ্টির মধ্যে আমাদের পার্থক্য হলো, তারা আল্লাহর প্রদত্ত বিধিবিধান মানা না মানার কোনো এখতিয়ার নেই, তাকে ইচ্ছে অনিচ্ছে সেটি মানতেই হয়। আর মানুষের ক্ষেত্রে ব্যতিক্রম হলো সত্য কোনটি মিথ্যে কোনটি তাকে জানিয়ে দেয়া হলো, এরপর সে কোনটিকে গ্রহণ করবে সেটা তার বিবেকের উপর ছেড়ে দেয়া হলো, ইচ্ছের স্বাধীনতা যেটাকে বলা। এবং এই জন্যে তার জন্য জান্নাত এবং জাহান্নাম, যেহেতু তার ইচ্ছে শক্তি আছে, তার বিবেক বুদ্ধি আছে, তার মেধা আছে, তার দূরদর্শিতা আছে, তার বিচক্ষণতা আছে, সে কোনটি ভালো কোনটি মন্দ সেটি সে পার্থক্য করতে পারে, এই ক্ষমতা তাকে দেয়া হয়েছে এবং তাকে এই জন্য চাপিয়ে দেয়া হয়নি হেদায়েতকে। আল্লাহ তাআলা বলেন, লাউ শাআ আল্লাহু লাহাদাকুম আজমাইন, আমি তো ইচ্ছে করলে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, অন্যান্য সৃষ্টি যেভাবে আমার বিধিবিধান মেনে চলছে, ইচ্ছে হোক অনিচ্ছে হোক, যে তোমাদেরকেও এভাবে বাই ফোর্স আমি হেদায়েতের সেটি চাপিয়ে দিতে পারতাম। সকলকে একই ধর্মে সহজ সরল সিরাতুল মুস্তাকিমে উপর প্রতিষ্ঠিত করতে পারতাম যদি আমি সেটি চাইতাম, কিন্তু আমি সেটি চাইনি। কেন? যেহেতু তাকে এত কিছু দেয়া হলো, সে এত কিছু নেয়ামত পেল যেটি সে গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তুমি যদি গণনা করতে যাও আমার মেহেরবানি, আমার করুণা, আমার দয়া, আমার সম্মান, তোমাকে যা দেয়া হয়েছে সেটি তুমি গণনা করেই শেষ করতে পারবে না। তো এতগুলো নেয়ামত পাওয়ার পর সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিধিবিধানকে সে মানবে কি মানবে না, সে এখতিয়ার তাকে দেয়া হয়েছে। এটাকে বলা হয় ইচ্ছের স্বাধীনতা। যেমনে নাচি তেমনে নাচে, পুতুলের কেউ দোষ, এটি হচ্ছে ভুল কথা, এটি হচ্ছে মন গড়া কথা, এটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানকে লঙ্ঘন করার কথা এবং নিজেকে সুবিধাভোগী কথা, যে আমি খারাপ কাজ করছি আমাকে করাচ্ছে বলে আমি করছি, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা হচ্ছে নিজেকে অপরাধ থেকে অপরাধের জগতে ইচ্ছে মতো সে বিস্তার করবে, সেই সুযোগের একটি স্লোগান হচ্ছে এটি, যে যেমনে নাচি তেমনে নাচি পুতুলের কি দোষ, এরকম নয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুকে চাপিয়ে দেননি। আমাদের ফ্রিডম অফ চয়েস আছে। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি নবীদের মাধ্যমে, রসুলদের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে সত্য কোনটি সেটি স্পষ্ট করেছি।
এখন ইম্মা শাকিরা, তোমাকে যে আমি বিবেক দিলাম সেটিকে গ্রহণ করে মুমিন হতে পারো, কৃতজ্ঞ বান্দা হতে পারো, ওয়া ইম্মা কাফুরা, আর যদি তুমি সব কিছু সুস্পষ্ট হওয়ার পরও বাতিলকে নিতে চাও সেটি তুমি হতে পারো। একজন চোর যে চুরি করে সে জানে, সে কি জানে যে এটা এই বিশ্বাস করে চুরি করে চুরি করে যে এটা করলে খুব বহুত বহুত কী হবে, সওয়াব হবে, ফায়দা হবে, কল্যাণ হবে। সে যে চুরি করছে সে জানে যে এটা অপরাধ, এবং সে যে ঘুষ নিচ্ছে সে জানে যে এটা অপরাধ, এই জন্য লুকিয়ে নিচ্ছে সে। উৎকোচ বা ঘুষ সবার সামনে কি নেই? এটা অনেক কায়দা করে অনেক কলকৌশল করে সে নেয়, কারণ কি সে জানে যে এটা অনৈতিক কাজ, যে কোনো অনৈতিক কাজ। এবং ধর্ম যা নিষেধ করেছে এ শতকরা নিরানব্বই ভাগ প্রাকৃতিক, আমাদের রাষ্ট্রীয় আইন বলেন, বৈশ্বিক আইন বলেন, তাদের হ্যাঁ না, কল্যাণ অকল্যাণ, হারাম নিষিদ্ধ, এগুলোর প্রায় ধারণা ধর্ম থেকে, সেটি কোরআন কারীম থেকে, তাওরাত থেকে, ইনজিল থেকে, জবুর থেকে, অর্থাৎ বিশ্ব সভ্যতা যা কিছু আমরা দেখছি এর এর ভালো আইন যতগুলো আছে, এর ভালো আইন আপনি আবার বলতে পারেন ভালো আইনকে, মন্দ আইনও তো আছে যেগুলোকে কি বলা হয়, কালো আইন বলে না সেগুলো। তো ভালো আইন যেগুলো আছে সেগুলো বেশিরভাগ হলো কিসের, সবগুলো আল্লাহ প্রদত্ত বিধিবিধান থেকে। তো যাই হোক, একজন মানুষ সে জানে সে যে চুরি করছে অপরাধ করছে, সে যে ঘুষ দিচ্ছে অপরাধ করছে, সে যে মদ্যপান মাদক সেবন করছে অপরাধ করছে, সে যে চুরি করছে লুটতরাজ করছে সে অপরাধ করছে, সে রাষ্ট্রের ক্ষতি করছে, সে জানে যে নিশ্চিত সেটি খারাপ কাজ করছে। তো এই এটি করতে গেলে তাকে বাধা, সে প্যারালাইজ হয়ে যাচ্ছে না, অবশ হয়ে যাচ্ছে না। কোনো চোর কি চুরি করতে গেলে সে প্যারালাইজ হয়ে যায়? তাহলে তার পরীক্ষা কী হলো? এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি তোমাকে ইচ্ছে শক্তি দিয়েছি, ফ্রিডম অফ চয়েস যেটাকে বলে, এবং ধর্মীয় স্বাধীনতাও এখান থেকে। এই যে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়, এটি এটিও কোনো মানুষের স্লোগান নয় বা কোনো বুলি নয় বা কোনো মনোমুগ্ধকর তাদের কারো নিজস্ব উদ্ভাবিত কনসেপ্ট নয়, এটা তো ইসলামিক কনসেপ্ট। আল্লাহ তাআলা বলছে ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, সত্য কোনটি মিথ্যা কোনটি জানিয়ে দেওয়া হয়েছে, এরপর তাদের ইচ্ছের উপর ছেড়ে দাও, সে কি মুমিন হবে না কাফির হবে। আল্লাহ ফামান শাআ ফালইউমিন, যদি সে ইচ্ছে করে মুমিন হবে, ইচ্ছে করলে সে কাফির হবে। তা কারণ কি আসল শাস্তি হবে, এটা পরীক্ষার হল, পরীক্ষার হলের মাঝখানে কোনো শাস্তি হয় না।
পরীক্ষা শেষ হবে, খাতা মূল্যায়ন করা হবে, সুনির্দিষ্ট সময়ে রেজাল্ট দেওয়া হবে, তারপর যা পাওয়ার সে পাবে। এই যে সিস্টেম, এটাও ধর্ম, ধর্ম থেকেই, এটাও আসমানি কিতাব থেকে, এটাও নবীদের থেকে। তো এই জন্যে মানুষকে যা বৈধ স্বাধীনতা আছে, পজিটিভ স্বাধীনতা আছে, সবটি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এই যে আমরা বলি যে মতামত প্রকাশের স্বাধীনতা, অবাধ তথ্য প্রাপ্তির স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, এগুলো সবগুলো ইসলামিক কনসেপ্ট। আল্লাহ তাআলা যে মানুষকে আশরাফুল মখলুকাত করেছেন সেটি হচ্ছে, যেমন দেখুন মতামত প্রকাশের স্বাধীনতা, যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নবী, এবং জেনে তেনে নবী নন, তিনি মুসলিম মিল্লার পিতা। হ্যাঁ, তিনি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে প্রশ্ন করছেন, কোরআন শরীফের মধ্যে আসছে যে আল্লাহ রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আল্লাহ আমি যে মানুষকে তৌহিদের কথা বলবো, রিসালাতের কথা বলবো, আখিরাতের কথা বলবো, তো তাদেরকে যে বলবো যে মৃত মানুষ আবার পুনরুত্থিত হবে, আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এখন আপনি একটু কি আমাকে দেখিয়ে দেবেন কাইফা তুহয়িল মাউতা, কিভাবে মৃতরা আবার জিন্দা হবে? আল্লাহ তাআলাকে প্রশ্ন করছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এ ধরনের প্রশ্নে যদি কোনো কি করেন নাই তাকে, আওয়ালা তুমিন, আল্লাহ তাআলা বলছেন যে আপনি তুমি কি বলছো, এর প্রতি কি তোমার বিশ্বাস নেই? হযরত ইব্রাহিম অবশ্যই আমার ইমান আছে, ইয়াকিন আছে, তবে আমি উদাহরণস্বরূপ একটু দেখতে চাই যাতে মানুষকে সাবলীলভাবে উপস্থাপন করতে পারি। তো এই যে প্রশ্ন করা হলো এবং সেটি আল্লাহ তাআলা বললেন যে এক্ষেত্রে কি তোমার দৃঢ় প্রত্যয়যুক্ত আস্থা বা বিশ্বাস আছে কি? তিনি বললেন অবশ্যই সেটি আছে। এই যে তার মতটি যে প্রকাশ করলো, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে কঠোর ভাষায় কি করা হয়নি, তাকে নিরুৎসাহিত করা হয়নি। এটিও একটি মতামত প্রকাশের স্বাধীনতা একটা বড় প্রমাণ যে তুমি আমার নবী হয়ে এ কি প্রশ্ন করলে, এরকম তো আল্লাহ তাআলা বলেন নাই। যেমন দেখুন, এই যে মানুষ যাকে সৃষ্টি একেবারে সূচনা পর্বে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের যখন বললেন যে আমি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আরেকটি সৃষ্টি মানুষকে আমি সৃষ্টি করতে চাই, তখন ফেরেশতারা কি বললেন? যারা কখনো কোনো বিষয়ে আল্লাহ তাআলা যা বলেছেন সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং সাথে সাথে সেটি মানলাম এবং কোনো প্রকারের বিলম্ব, কোনো প্রশ্ন ছাড়াই কার্যকর করা, এটাই হচ্ছে কি ফেরেশতাদের কাজ। সেটা হলো ফাসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা, কোরআন শরীফের মধ্যে আছে না যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ নিয়ে তারা কার্যকর করেন এবং প্রতিটি নির্দেশকে।
Aiubi Media.